السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম কর্তৃক আয়োজিত বাৎসরিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলা দূর দূরান্ত থেকে এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। মুহতারাম হাজিরিন, আজকে আমার আলোচ্য বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনী। আল্লাহ চাহিত সেই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনীকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে 40 বছর, দুই, নবুয়তের পর 13 বছর। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আগমনের সময় পুরো পৃথিবী এক জাহিলিয়াতের অন্ধকারে আচ্ছন্ন ছিল। সে যুগে মক্কায় কোনো আইন কানুন, নীতি নৈতিকতা ছিল না, এমন কোনো কল্যাণ শক্তি ছিল না যা বিভ্রান্ত মানুষকে সভ্যতার পথ দেখাবে। যখন মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, অশ্লীলতা, বেহায়াপনায় লিপ্ত থাকতো, যখন মক্কার লোকদের মধ্যে মূর্খতার রূপরেখা ছিল, তখন সেই মূর্খতার যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত মেধাবী, বুদ্ধিমান, লজ্জাশীল ও আমানতদারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই মেধাবী ও বুদ্ধিমান ছিলেন যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় পাঠালেন, তখন তিনি স্বীয় মেধা ও বুদ্ধির কৌশলে ব্যবসার কাজ সেরে মক্কায় ফিরে আসার পর ব্যবসায় দ্বিগুণ লাভ হয়েছিল। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই লজ্জাশীল ছিলেন যে শৈশবে যখন কাবা মেরামতের কাজ চলছিল, তখন তিনি চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে পাথর বহন করছিলেন। ঘটনাক্রমে সতর খুলে যাওয়ায় তিনি চিৎকার দিয়ে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যের দিশারি, ন্যায়ের মূর্ত প্রতীক, ক্রোধ সংবরণে তিনি ছিলেন অনন্য। মক্কার লোকেরা তাকে এতটাই সম্মান করত যে তাকে কখনো নাম ধরে ডাকতো না, বরং তার উপাধি দিয়েছিল সত্যবাদী ও বিশ্বস্ত। কিন্তু যখন তিনি নবুয়তের দাবিদার হলেন, তখন তার উপর শুরু হলো একের পর এক চরম জুলুম, নির্যাতন। নিজ আত্মীয় স্বজনরাও তাকে ত্যাগ করলো। মক্কার কাফেররা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে রাখতো। কখনো কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় কাপড় বিছিয়ে তারা টানা হেঁচড়া করতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিল মাজাজ নামক বাজারে গিয়ে লোকদেরকে ডেকে ডেকে বলছিলেন, "হে লোকেরা, তোমরা বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।" তখন আবু লাহাব তাকে পাথর নিক্ষেপ করতে করতে রক্তাক্ত করে দিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফে কালেমার দাওয়াত নিয়ে গেলেন, তখন তাইফের কাফেররা তাকে পাথর নিক্ষেপ করতে করতে সমস্ত শরীর রক্তে রঞ্জিত করে দিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক রক্তে ভিজে গিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মাথা চক্কর খেয়ে জমিনে বসে পড়তেন। তখন তারা দুই পাঁজরে ধরে দাঁড় করাতো, তারপর আবার পাথর নিক্ষেপ করতো। তবুও তিনি কালেমার দাওয়াত বন্ধ করেন নাই। মুহতারাম হাজিরিন, কাফেররা যখন দেখলো এভাবেও দ্বীনের দাওয়াত বন্ধ করা যাচ্ছে না, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সপরিবারে শিয়াবে আবু তালেবে বন্দী করেছিল। খাবার নাই, পানি নাই, খেজুর পাতা খেয়ে তিনি জীবন যাপন করছিলেন। অবশেষে আল্লাহর দয়ায় তিনি মুক্তি পেলেন এবং মদিনায় হিজরত করলেন। তবুও তিনি দ্বীনের দাওয়াত বন্ধ করেন নাই। মুহতারাম হাজিরিন, এর থেকে আমরা বুঝতে পারি যে দ্বীনের দাওয়াত দিতে গেলে, হকের কথা বলতে গেলে বাধা বিপত্তি আসবেই, কিন্তু পিছপা হওয়া যাবে না। যুগে যুগে হকের বিরুদ্ধে বাতিল ছিল, থাকবেই, এটাই স্বাভাবিক। বাতিলের রূপ ধারণ করে নমরুদ এসেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে, টিকতে পারে নাই। বাতিলের রূপ ধারণ করে ফেরাউন এসেছিল হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, টিকতে পারে নাই। বাতিলের রূপ ধারণ করে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা এসেছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, টিকতে পারে নাই। আমরাও সেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের এক দেহ এক প্রাণ। আমরা বদরের ইতিহাস ভুলি নাই, আমাদের রক্তে মাংসে চিন্তা চেতনায় আল্লাহ, আল্লাহ রাসূলের ভালোবাসা জমানো। সুতরাং সেই আল্লাহ, আল্লাহ রাসূলকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, আল্লাহর কোরআনের যদি কেউ অপব্যাখ্যা করে, আল্লাহর দ্বীনের দাওয়াতে যদি কেউ বাধা প্রদান করে, তাহলে আমরা মায়ের বুক খালি করতে প্রস্তুত রয়েছি। যদি আমাদের বুকে বুলেটের আঘাত আসে, তাতেও আমরা প্রস্তুত রয়েছি। যদি রক্ত দিতে হয়, রক্ত দেব, তারপরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজের ভাষণে বলছিলেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া", অর্থাৎ আমার পক্ষ হইতে একটি বাক্য হইলে পৌঁছায় দাও, তখন সাহাবায়ে কেরামের ঘোড়া বা উটের যেই লাগাম যেদিকে ফিরানো ছিল, সেই দিকেই তারা ছুটে চলে দেশ থেকে দেশান্তরে দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকেও যেন সেই দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।